লাইটিংয়ে সাজানো হয়েছে বিয়ের গেট। আসতে শুরু করেছে আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশী। প্রথম স্ত্রীকে না জানিয়ে দ্বিতীয় বিয়ের বরযাত্রা রওনা হবে, কিন্তু এরই মধ্যে বেঁধে গেল হট্টগোল। সিনেমার কাহিনীর মতো বিয়ের আসরে হাজির প্রথম স্ত্রী।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে নতুন একটা News নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে এক প্রবাসী একজন, তিনি ফোনের মাধ্যমে বিয়ে করেন এবং সেই বউ রেখে আবার দেশে এসে নতুন করে আবার বিয়ে করতেছেন। তখনই কিন্তু তার আগের স্ত্রী কিন্তু এসে হাজির হয়েছেন, তখন বর কিন্তু পালিয়ে গেছে। এমনই ঘটনা ঘটে গেছে আসলে। তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটাকে দেখে আসি, সেখানে আসলে কি হয়েছিল।
লাইটিংয়ে সাজানো হয়েছে বিয়ের গেট। আসতে শুরু করেছে আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশী। প্রথম স্ত্রীকে না জানিয়ে দ্বিতীয় বিয়ের বরযাত্রা রওনা হবে, কিন্তু এরই মধ্যে বেঁধে গেল হট্টগোল। সিনেমার কাহিনীর মতো বিয়ের আসরে হাজির প্রথম স্ত্রী।
এই মেয়ের আগের ঘরের বাচ্চা আছে, হেয়া থুইয়া হে চলে আসছে। চলে আসছে পরে আমরা আবার মেনে নিছি। আমাদের বাড়িতে রইছে, আমাদের বাড়িতে 6 দিন থেকে আমাকে স্বর্ণ গয়না নিয়া আরেকজনের হাতে আবার গেছে। এখন 2 বছর
আপনাদের কাছে অবশ্যই প্রমাণ আছে, তাই না?
প্রমাণ আছে, বিয়া বইছে, হেই পোলার হাতে আমার কথা হইছে, হেই পোলার আমরা টেলিফোন করছি, হেই পোলা আইবে।
স্ত্রীর স্বীকৃতি চাওয়ায় টেনে হেঁচড়ে স্বামীর বাড়ি থেকে বের করে দেয়া হলো অনার্স পড়ুয়া কলেজ ছাত্রীকে। মারধর করায় অসুস্থ হয়ে পড়ে মাটিতে লুটিয়ে পড়ে মেয়েটি। এদিকে প্রথম স্ত্রী আসার খবরে বাড়ি থেকে পালিয়ে যায় ইতালি প্রবাসী অভিযুক্ত আলামিন।
আমার 2 বছর আগে বিয়ে হয়েছে।
আমি আমাদের বাড়িতে বেড়াইতে গেছি, তারা এখন আমার নেবে না।
নতুন এক্সপেল এর নতুন ফর্মুলা RPMD এর ডুয়েল অ্যাকশনে ঘরের মশা বাঁচবে না, বাইরের মশা আসবে না।
স্থানীয় সূত্রে জানায়, বছর তিনেক আগে মেয়েটির সঙ্গে ফেসবুকে পরিচয় হয় ইতালি প্রবাসী আলামিনের। এরপর প্রেমের সম্পর্ক হলে পরিবারের সম্মতিতে গত বছরের ২৩ ফেব্রুয়ারি মেয়েটির বাড়িতে আসে বরপক্ষ। আল আমিন ইতালি থাকা অবস্থায় মোবাইলে দুজনের বিয়ে হয়। বিয়ের পর মেয়েটিকে নিয়ে আসা হয় স্বামীর বাড়িতে। এর কিছুদিন পর মেয়েটি বাবার বাড়িতে চলে আসে। সেখানে গিয়ে নাকি আরেকটা বিয়ে করে, কিন্তু এখন প্রথম স্বামীর বিয়ের কথা শুনে চলে আসেন তার বাড়িতে।
আমি নাকি বলে গেছি গিয়ে তার সাথে, হ্যাঁ প্রমাণ আছে নি, জিজ্ঞেস করেন কোনো। আমার রেখে বিয়ে করতেছে, আমার সাথে তো তার হয়নি যে আরেক জায়গায় বিয়ে করে।
এক মাস আগেই ইতালি থেকে বাড়ি আসেন আলামিন। প্রথম স্ত্রীকে না জানিয়ে অন্যত্র বিয়ে করবে এমন খবরেই শুরু হয় ঝামেলা। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসে পুলিশও। আলামিনের বাবা মোহাম্মদ আলী জানান, ডিভোর্স দেওয়ার প্রক্রিয়া চলছে। স্বজনদের দাবি, একাধিক বিয়ে থাকায় মেয়েটি স্বেচ্ছায় চলে গেছে, আর ঘরে তুলবেন না তারা।
আমাদের চাওয়া ও আগে যাওয়া, ও আমাকে বাড়িতে যেমন আগেও গেছে গিয়া, এখন আগে যাবে। আমরা যারা যাওয়াই নেই না, এখন পর্যন্ত ছাড়াছাড়ি ছাড়বে ও, আমি ছাড়লে তো মোটামুটি আজকে সরকার মানিয়ে নেয় না।
এ ব্যাপারে লিখিত অভিযোগ পেলে পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছে পুলিশ।
গেলাম, আমি গেলাম ওই আমার অফিসার ফোর্স সহ। মানে বিয়ের ব্যাপারে এই মেয়ের সাথে এই ছেলের 2 বছর আগে বিয়ে হয়েছিল। বিয়ে হইলে এই বাড়িতে এসে সে 7 দিন ছিল। মেয়ে হয়তো মামলা করিয়ে আসলে, ওয়ারেন্ট নিয়ে আসলে আমরা ধরার চেষ্টা করবো আর কি। হ্যাঁ, তাদের কেউই নাই, সব তালা মারা। স্থানীয় লোকজন যারা ছিল তারাও শেষ পর্যন্ত ছিল না, আমরা 2 3 জন 4 জন ছিলাম।
এমন ঝামেলাপূর্ণ ঘটনায় দোষী যেই হোক তার একটা সুষ্ঠু সমাধান হবে, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। News desk, RTV.
তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটি দেখলাম যেখানে দেখা যাচ্ছে সে আগের বউ সে কিন্তু হাজির হয়েছে। এইটা দেখার পরে কিন্তু সেই বর কিন্তু বিয়ে ছাড়ে পালিয়ে গেছে। এমন ঘটনা আসলে ঘটে গেছে। আসলে বেটা তো আগে যখন বিয়ে করেছে, বউ রেখে আবার বিয়ে করেছে, অবশ্যই সেই বউর অনুমতি নিতে হবে। তোমাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টসে জানাবে। তো আজকে নিশ্চয়ই হচ্ছি, দেখাবো অন্য কোনো নিউজে।